Kofta.
Hello viewer, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা তো আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের কাছে এমন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। অবশ্যই এটি সবার পছন্দের একটা রেসিপি। দেখতে অনেক সুন্দর লাগতেছে। আপনারা দেখতেই বুঝতে পেরেছেন অবশ্যই এই জিনিসটা কি। যাই হোক, অবশ্যই অনেকেই আপনারা বুঝতে পেরেছেন, তারপর আমি আপনাদেরকে বলে দিই, এটি হচ্ছে কোপ্তা। এটি কালাই আর মাংস দিয়ে বানানো হয়। কারা কারা বানিয়েছেন, কারা কারা খেয়েছেন, কেমন টেস্ট অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এটা আমরাও বাসায় ট্রাই করলাম বানানোর জন্য। তো জিনিসটা অনেক সুন্দর হয়েছে, আমাদের কাছে ভালো লেগেছে। যাই হোক, অনেক পরিশ্রমের একটা বিষয়, অনেক সময় ধরে বানানো হয়। যাই হোক, আমরা মোটামুটি বানানো শেষ করেছি। এভাবে গোল গোল করে তৈরি করে প্লেটের মধ্যে রাখতে হয়। রাখার পরে তেলের মধ্যে ভাজতে হয়। এই যে দেখেন, আমরা তেলের মধ্যে দিয়েছি। অবশ্য কালারটা কীরকম আসে দেখেন। যদি যাদের অভিজ্ঞতা আছে অবশ্যই আপনাদের অভিজ্ঞতাটা শেয়ার করবেন, ভালো মন্দ জানিয়ে দেবেন। কেমন হয়েছে আপনাদের সুন্দর মতামত কমেন্ট বক্সে কমেন্ট করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিতে ফলো দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
Thanks for watching.